ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, অসুরগুরু শুক্র মিত্র গৃহে কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে ছয়ই ফেব্রুয়ারি থেকে সেকেন্ড মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি অতিক্রান্ত করবে। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটি দেখবেন। দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক চতুর্থভাবে শুক্র অবস্থান করতে চলেছে। শুক্র চতুর্থভাবে গোচর চলাকালীন শুভফল প্রদান করে থাকে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মাতৃকোল এবং বিদ্যাক্ষেত্র, গৃহ, বাড়ি, যানবাহন ইত্যাদি ইত্যাদির বিচার এই চতুর্থ ভাব থেকে করা হয়ে থাকে। প্রথমে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, যে ধনিষ্ঠা নক্ষত্রের এটি মঙ্গলের নক্ষত্র, যেটি পার্থিব বিষয়ে আপনাকে দক্ষতা কিছু না কিছু এনে দেবে এবং ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতিও প্রদান করবে। ঠিক শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখনই প্রবেশ করবে, দেখবেন কাজকর্ম থেকে আর্থিক প্রতিষ্ঠা কিন্তু পাবেন। বিদ্যা ক্ষেত্রে আগ্রহ আপনাকে বাড়িয়ে তুলবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেও অবস্থান করবে যখন শুক্র, পার্থিব জগতে চাওয়া পাওয়া অনেকটাই কিন্তু পাবেন এবং সাংসারিক ব্যাপারে ও অর্থনৈতিক বিষয়ে আপনাকে ভালো ফল কিন্তু এই জায়গায় প্রদান করবে। এবং রাহু আগে থেকেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করছিল এবং যেটি কয়েকদিন আগে বুধ প্রবেশ করবে, শুক্র প্রবেশ করেছে এবং বিশেষ করে শুক্র হচ্ছে অসুর গুরুর সঙ্গে শিষ্য রাহুর এখানে মিলনে দেখবেন যে এই যে বুধ শুক্রের যোগটিকে আমরা লক্ষ্মীনারায়ণ যোগ বলে থাকি এবং এই লক্ষ্মীনারায়ণ যোগে সাধারণত আর্থিক উন্নতি এবং বুদ্ধিমত্তা বা বুদ্ধির জায়গা তীক্ষ্ণ কিন্তু ঘটাবেই এবং রাহুর সংযোগে কল্পনার ছোঁয়া কিন্তু এনে দেবার ফলে আপনার ব্যক্তিত্বকে বাড়িয়ে তুলবে এবং বিশেষ করে আর্থিক বা ধনসম্পদের জায়গা বা বিলাসিতাকে বাড়িয়ে তুলবে। সৃজনশীলতা, আকস্মিক অর্থ লাভের জায়গা বা সুযোগ কিন্তু এই জায়গায় প্রদান করতে পারে। এবং রাহু এবং শুক্রের মিলনে সাধারণত আমরা যেটা বলে থাকি ধনী বা বড়লোক হওয়ার ইচ্ছা আপনার মনে জাগতেই পারে, যেটি শেয়ার মার্কেট থেকে হতে পারে, লটারি, ফাটকা এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগে থেকেও লাভের সুযোগ কিন্তু এই জায়গায় প্রদান করতে পারে। তবে যাদের জন্মকালীন দেখবেন শুক্র রাহু এরা যদি শুভ বলবান অবস্থায় অবস্থান করে, বুধযুক্ত হওয়ার জন্য বর্তমান সময়ে এর ক্ষেত্রে অতি শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবেই। তবে অন্য দিক দিয়ে তেমনি ব্যক্তির জীবনকে নষ্ট করে তুলতে পারে, কারণ যদি দেখা যায় যে এই শুক্র রাহু জন্মকালীন যদি অশুভ, পীড়িত বা দুর্বল থাকলে, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে এবং স্বাস্থ্য বিষয়ে, যেহেতু শুক্র রাহু সংযোগে শুক্র সাধারণত চোখকে নির্দেশ করে, ডায়াবেটিস নির্দেশ করে এবং কিডনি বা ইউরিনাল সংক্রান্ত সমস্যা, কিডনিতে স্টোন, এইগুলো কিন্তু সমস্যা বাড়িয়ে তুলতে পারে যাদের অশুভ রয়েছে। এবং আর্থিক ক্ষেত্রে এবং কাজকর্মের ক্ষেত্রে সতর্কতাভাবে আপনাকে চলতেই হবে যাদের জন্মকালীন এই শুক্র রাহু অশুভ বা দুর্বল বা পীড়িত থাকলে। বর্তমানে দেখুন, যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের চতুর্থভাবে শুক্র অবস্থান করলেও মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে ছয়ই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। যে শুক্র আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান, সপ্তম ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ঠিক কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করবে শুক্র। এবং মঙ্গল আপনাদের রাশিপতি হলো তৃতীয়ভাবে তুঙ্গস্থ অবস্থায় গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং আপনাদের রাশিপতি এবং ষষ্ঠপতি ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাব এবং কর্মভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, যেটি আপনাদের ক্ষেত্রে আপনি যদি বা বাড়ি বদল, আপনি যদি বাড়ি বদল বা নতুন বাড়ির পরিকল্পনার ক্ষেত্রে চিন্তা ভাবনা আপনাকে কিন্তু করতেই হবে এবং সে বিষয়ে চিন্তা ভাবনা করে যদি আগাতে পারেন খুবই ভালো। এবং আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে। মানসিক চাপ কিছু না কিছু অস্থিরতা নিয়ে আসবে। সামাজিক ক্ষেত্রে আপনি মর্যাদা লাভ ঘটাবে। মূল্যবান কোনো দ্রব্য বা যানবাহন লাভ আপনার ঘটতে পারে বা যানবাহন কেনার যোগও কিন্তু আপনি পেতে পারেন। এবং নিকট আত্মীয়র কাছ থেকে আপনি কিছু না কিছু লাভের জায়গা উঠে আসার সম্ভাবনা। দৈনন্দিন জীবনে আপনি শুভত্ব এই জায়গায় প্রদান করতে পারে শুক্র। এবং যখনই শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষ করে বারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র এমনিতে আপনাদের চতুর্থভাবে অবস্থান করলো, সপ্তম ভাব দশ দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, দশম ভাবের উপরে দৃষ্টি। যে রাহুও চতুর্থভাবে অবস্থান করলো, তৃতীয় এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে, তৃতীয় ভাবের নির্দেশক আপনাদের ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে, কর্মভাবের উপরে দৃষ্টি থাকবে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি বিশেষ করে যেহেতু এটি মায়ের কোল বা গৃহ বাড়ি, তাহলে মায়ের স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা, আপনারও নিজের দিক দিয়ে স্বাস্থ্য বিষয়ে আপনাকে যত্নবান কিন্তু হতেই হবে। আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে, এইটুকু বলতে পারি। এবং দাম্পত্য জীবনে কিছু না কিছু মতান্তর ঘটাতে পারে এবং সৃজনশীলতা কাজকর্মে আপনাকে সফলতা প্রদান করতে পারে। গৃহ সংস্কারের কাজে হাত দিতে পারেন বা গৃহ নির্মাণের কাজে আপনি এই মুহূর্তকালীন আপনি হাত দিতে পারেন, যেহেতু চতুর্থভাবে শুক্র অবস্থান করছে এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, যারা বিশেষ করে আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। জন্মকালীন যদি রাহু এবং শুক্র আপনার সবল থাকলে অতি অবশ্যই কিন্তু লাভ ঘটবে। এবং বৃহস্পতির দৃষ্টিও আপনাদের ঠিক চতুর্থভাবে থাকার থাকার কারণে সুখের জায়গাটা প্রদান করবে, কিন্তু বৃহস্পতি অষ্টম স্থানে অর্থপতি গ্রহ আপনাদের অবস্থান করছে এবং বৃহস্পতি পূর্ব এই শুক্র পূর্বভাদ্রপদ নক্ষত্রে, যেটি আপনাদের চতুর্থভাবে থাকলেও শুক্র দ্বাদশ এবং সপ্তম ভাবের নির্দেশক, দশম ভাবের পর কর্মভাবের পরে দৃষ্টি। বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করলো আপনাদের ঠিক অর্থভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ দৃষ্টি প্রদান করবে দ্বাদশ এবং চতুর্থ ভাবের উপর, এবং বুধ শুক্র রাহুকে দৃষ্টি দেবে বৃহস্পতি। এবং বিশেষ করে মাতার সঙ্গে আপনার মতান্তর বা স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু মাতারকে নিয়ে চিন্তা আপনার মধ্যে আসতে পারে। নিকট আত্মীয়র সঙ্গে আপনার আনন্দ লাভ কিন্তু ঘটবে এবং দৈনন্দিন জীবনে কিছু না কিছু শুভত্ব এই জায়গায় নির্দেশ করে থাকে এবং আপনার মনোবাঞ্ছা পূর্ণ করতে হওয়ার সম্ভাবনা থাকছে। এবং অকস্মাৎ লাভ, লটারি, ফাটকা বা শেয়ার থেকে লাভের সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে মতান্তর ঘটতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির আগমনের জায়গাও কিন্তু রয়েছে, সে বিষয়ে আপনাদের সতর্কতা। এবং কাছে পিঠে ভ্রমণ বা তীর্থে ভ্রমণের জায়গাও কিন্তু এই জায়গায় কিন্তু প্রদান করতে পারে। এবং বিশেষ করে শুক্র এবং বৃহস্পতি দুজন নৈসর্গিক শুভকারক গ্রহর একসঙ্গে এই জায়গায় যোগ সৃষ্টি হচ্ছে এবং অসুর গুরুর সঙ্গে তার শিষ্যের মিলনে অতি অবশ্যই যদি জন্মকালীন শুক্র রাহু এরা যদি শুভ বলবান থাকলে চতুর্থভাবে সুখের জায়গা কিন্তু আপনাকে প্রদান করবে। এবং বা অনেকের ক্ষেত্রে দেখবেন গৃহ নির্মাণের জায়গা বা তুলে নিয়ে আসবে বা গৃহ সংস্কারের কাজে হাত দেওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে এই জায়গায়, বা যানবাহন কেনার সম্ভাবনাও কিন্তু প্রদান করতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।